পৃথিবীতে যেমন আমেরিকা, রাশিয়া এবং ভারত ও চীনের মতো বড় বড় দেশ রয়েছে, তেমনি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম দেশও রয়েছে এই পৃথিবীতে। তেমনই একটি দেশ টুভ্যালো। এটি বাংলাদেশের রাজধানী মিরপুর এর চেয়েও ছোট। এর আয়তন ছাব্বিশ বর্গ কিলোমিটার। এ দেশটি অস্ট্রেলিয়া মহাদেশে অবস্থিত। এদেশের লোক সংখ্যা প্রায় তিরিশ হাজার তিনশো চার জন। এদেশে মাত্র একটি হাসপাতাল রয়েছে। এদেশের শতকরা পাঁচজন লোক সরকারি কর্মরত, বাকি জন কিছু করে না। এদেশের আবহাওয়ার কারণে দেশের মানুষটা মানুষ কিছুটা মোটা।